Satyajit Ray কেবল একজন চলচ্চিত্র নির্মাতা ছিলেন না, তিনি ছিলেন বাঙালি সংস্কৃতির প্রাণ। তিনি ছিলেন সেই চেতনার প্রতীক যা ভারতের শিল্পকে বিশ্বমঞ্চে নিয়ে এসেছিলেন। কিন্তু আজ বাংলাদেশে তার সেই মহৎ আত্মার স্মৃতিগুলোকেও মুছে ফেলার চেষ্টা চলছে। ময়মনসিংহের পূর্ণলক্ষ্মী ভবন, যেখানে সত্যজিৎ রায়ের শৈশব কেটেছিল, যেখানে তার দাদু উপেন্দ্রকিশোর রায়চৌধুরী সাহিত্য ও শিল্পের বীজ বপন করেছিলেন, আজ সেই ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, শুধুমাত্র এই কারণে যে তারা ছিলেন হিন্দু। এই নিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে উদ্ধৃত করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিষয়টিতে নজর দেওয়ার জন্য মোদী সরকারের কাছেও আবেদন জানান। এরপর ভারত সরকার মঙ্গলবার বাংলাদেশের কাছে এই ঐতিহ্যবাহী ভবন ভাঙার সিদ্ধান্তে স্থগিতাদেশ চেয়েছিল এবং তা দেওয়াও হয়। কিন্তু প্রশ্ন উঠছে, এই স্থগিতাদেশ কতদিন কার্যকর থাকবে? কিছুদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িও গুঁড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে। এবার সত্যজিৎ রায়ের ঐতিহ্যের ওপর চালানো হয়েছে বুলডোজার। এটি শুধুমাত্র ভবন ধ্বংস নয়, এটি এক গোটা ধর্ম, একটি সভ্যতা, একটি সাংস্কৃতিক পরিচয়কে মূল থেকে মুছে ফেলার ষড়যন্ত্র। বাংলাদেশে এখন চলছে ভারত বিরোধী ও ইসলামিক মৌলবাদীদের সরকার, যারা ভারতের সঙ্গে যুক্ত প্রতিটি স্মৃতি, প্রতিটি মানুষ, প্রতিটি সংস্কৃতিকে মুছে ফেলতে চায়। কিন্তু সবচেয়ে বড় নীরবতা দেখা যাচ্ছে ভারতের ভিতর থেকেই। মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কলকাতার রাস্তায় বাংলা অহংকার নিয়ে বিক্ষোভ করেন, তিনি বাংলাদেশে হিন্দু নিধনের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেন না। প্রশ্ন উঠছে, মমতা দিদির এই নীরবতা কি এই বার্তা দিচ্ছে যে তিনি বাংলাদেশি মৌলবাদীদের পাশে দাঁড়িয়ে আছেন? তিনি কি পূর্ব ভারত জুড়ে এক ইসলামিক বৃহত্তর বাংলার প্রতিষ্ঠার স্বপ্ন দেখছেন? তিনি কি দেখছেন না কিভাবে রবীন্দ্রনাথ ঠাকুর সহ আরও মহান ব্যক্তিগণের স্মৃতিস্তম্ভ ধ্বংস হচ্ছে, কিভাবে সত্যজিৎ রায়ের ঐতিহ্যের ওপর বুলডোজার চলছে? অন্যদিকে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের বাড়ি ভাঙার ঘটনায় বাংলাদেশের বিদেশ মন্ত্রক জানায়, আর্কাইভাল রেকর্ড থেকে জানা যাচ্ছে বাড়িটির সঙ্গে বিশিষ্ট পরিচালক সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের কোনো সম্পর্ক ছিল না। বাড়িটি স্থানীয় জমিদার শশীকান্ত আচার্য চৌধুরীর। তিনি তার কর্মচারীদের জন্য তার বাংলো বাড়ি শশীলজের পাশে এটি তৈরি করেছিলেন। বাংলাদেশে আজ ইতিহাস, সংস্কৃতি, মানবতা সবকিছুরই ওপর চলছে পরিকল্পিত নির্মূল অভিযান। সত্যজিৎ রায়ের শিকড় মুছে ফেলতে সরকার আজ ইতিহাসই পাল্টে দিচ্ছে। একদিকে হিন্দুদের রাস্তায় গুলি করে মারা হচ্ছে, অন্যদিকে তাদের ঐতিহ্যকে ধ্বংস করে মুছে ফেলা হচ্ছে।
আজকের বাংলাদেশ যেন ঘোষণা করছে, এই দেশে হিন্দুদের জন্য কোনো জায়গা নেই, না জীবিত অবস্থায়, না ইতিহাসে। যখন ভবিষ্যৎ ইতিহাস রচনা করবে, তখন লেখা থাকবে, বাংলাদেশে শুধু মানুষ নয়, স্মৃতি, সংস্কৃতি, চেতনা সব কিছুকে হত্যা করা হয়েছিল, আর মানবতা তখন নীরব ছিল। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।